এবার উত্তরবঙ্গে একের পর এক রাস্তা বন্ধ হওয়ার খবর আসছে। ফুঁসছে তিস্তা নদী, জলস্তর বাড়ায় তিস্তা বাজার থেকে দার্জিলিং যাওয়ার রাস্তা বন্ধ হলো। বিগত কয়েকদিন ধরে উত্তরবঙ্গ sikkim জুড়ে অতি ভারী বৃষ্টি, আর তার জেরেই ফুঁসছে তিস্তা নদী। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ফের ভয়ঙ্কর পরিস্থিতি, তিস্তা নদীর জল উঠে পড়ছে রাস্তায়, জলস্রোত বাড়ায় একের পর এক রাস্তা বন্ধ। তিস্তা বাজার থেকে দার্জিলিং যাওয়ার রাস্তা বন্ধ হলো, এমনটাই খবর। তিস্তার জলস্তর এতটাই বেড়েছে যে দক্ষিণ সিকিমের মল্লি স্টেডিয়ামের উপর দিয়ে জল বয়ে চলেছে। পরিস্থিতি মোকাবিলায় sikkim প্রশাসন সব রকমভাবে চেষ্টা করছে। যে সকল জায়গায় রাস্তা বন্ধ হচ্ছে সেই জায়গায় পুনরায় ঠিক করার চেষ্টা করা হচ্ছে বলে খবর। ইতিমধ্যেই যে খবর সামনে আসছে, বৃষ্টির জেরে সিকিমের একাধিক এলাকায় পাহাড় থেকে ধস নেমেছে। উত্তর সিকিমের মঙ্গনের রাস্তা ধসে গিয়েছে। ডিজুঙ্গু এলাকায় যাওয়ার রাস্তাও কার্যত নেই, ক্ষতিগ্রস্ত হয়েছে দশটির বেশি বাড়ি। প্রশাসন সূত্রে খবর, মঙ্গনের কাছে পাকসেপ বলে এলাকায় দুজন এখনও নিখোঁজ, একজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। অন্যদিকে আনবিথাঙে তিনজন এখনও নিখোঁজ। সংকালং ব্রিজ ক্ষতিগ্রস্ত হয়েছে। উত্তর সিকিমে মোবাইল নেটওয়ার্ক সমস্যায়। সবথেকে ভয় ধরাচ্ছে তিস্তা নদীর জল, আর এর জেরে ক্ষতিগ্রস্ত হতে পারে উত্তরবঙ্গ। সময় সময় বাড়ছে তিস্তা নদীর জল। এই মুহূর্তে সেই ভয়াবহ ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ফের বিপর্যস্ত sikkim, এবার নর্থ সিকিমের অর্থাৎ উত্তর sikkim বিপর্যস্ত। ধস, হড়পা বান, প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে সিকিমের একাধিক জায়গা। সমস্যায় পর্যটকরা। ধসের জেরে ডিংচু সিংতাম রোড বন্ধ। টানা বৃষ্টির জেরে বিপর্যস্ত রাস্তা। লাচুং থেকে গ্যাংটক নামার পথে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে লরি। এই ঘটনার জেরে আহত হয়েছেন সাতজন। আহতদের মঙ্গন জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। অবিরাম বৃষ্টির জেরে রাস্তা ধসে যাওয়ায় নর্থ sikkim কার্যত বিচ্ছিন্ন। লাচুং লাচেন বেড়াতে যাওয়া পর্যটকরা আটকে রয়েছেন কিনা খোঁজ নিচ্ছে sikkim প্রশাসন।